অবধারিতভাবে নিশ্চিত সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে সামিত সোম অবশ্যই খেলবেন। তবে কথা হলো, তিনি শুরুর একাদশে খেললে সামিতের জন্য কোচ কাকে রাখবেন একাদশের বাইরে, এই নিয়ে উঠেছে বড় প্রশ্ন। ভুটানের বিপক্ষে কোচ হাভিয়ার কাবরেরা সাজিয়েছিলেন স্ট্রাইকারবিহীন একাদশ। বাম পাশে ছিলেন ইতালি প্রবাসী তরুণ ফাহমিদুল, আর ডান দিকে ছিলেন কানাডা প্রবাসী কাজেম কিরমানি। জামাল খেলেছিলেন মাঝ মাঠের একটু সামনে অ্যাটাকিং মিডফিল্ডে। যদিও বেশিরভাগ সমর্থকের নজর ছিল সেই কর্নার থেকে হামজার গোল, যেটি শুরুটা হয়েছিল জামালের পা থেকেই। এখন সমস্যা হলো, এই ম্যাচে প্রায় সবার পারফরমেন্সই ছিল সন্তুষ্টজনক। ফাহমিদুল নজর কেড়েছেন প্রথম আন্তর্জাতিক ম্যাচেই, কাজেমও বেশ ছন্দে ছিলেন ডান প্রান্তে। মাঝ মাঠে জামাল, রাকিব এবং কি বিতর্কিতভাবে একাদশে থাকা সোহেল রানাও শেষ পর্যন্ত দারুণ এক গোল করে নিজের উপস্থিতি জানান দিয়েছেন। যদিও সোশ্যাল মিডিয়ায় সোহেলকে ঘিরে নেতিবাচক মন্তব্য ছিল চোখে পড়ার মতো। কোচ যদি সোহেলকে বাইরে রেখে ডিফেন্সিভ মিডফিল্ডে মোহাম্মদ হৃদয়কে খেলান, তবুও জায়গা দিতে হবে সামিতকে, কারণ মাত্র 4টি অনুশীলন সেশনে কোচের মন জয় করে ফেলেছেন সামিত। তাকে নিয়ে কাবরেরা নিজেই বলেছেন, সামিত অনুশীলনে খুব ভালো করেছে, টিমের সঙ্গে দ্রুত মিশে গিয়েছে। এদিকে সামনে 10 জুন এশিয়া কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচ, সেটা হতে যাচ্ছে অল ইন টাইপের লড়াই, অর্থাৎ বাংলাদেশ সেখানে জয়ের জন্য নামবে। ফলে অনেকের মতে একাদশে এবার একজন প্রথাগত নাম্বার 9 থাকা উচিত। হাতে আছে আলামিন ও সুমন রেজা, তাদের মধ্যে কাউকে স্ট্রাইকার হিসেবে খেলাতে গেলে ডান প্রান্তে কাজেম ও বা প্রান্তে ফাহমিদুলকে রেখে আক্রমণ ভাগ করা যেতে পারে। তখন বাদ পড়তে পারেন জামাল ভুঁইয়া, সোহেল রানা বা কাজেম কিরমানিদের একজন। এখানে কোচের ভাবনায় থাকবে ভারসাম্য আর রক্ষণ আক্রমণের ভারসাম্য রক্ষা করা। কার্লোস কাইরোস বা স্কলানিদের মতো হাভিয়ার কাবরেরাও জানেন, মাঝ মাঠে যদি ভারসাম্য না থাকে তবে ম্যাচ ফসকে যেতে পারে খুব সহজেই। তবে সবচেয়ে বড় প্রশ্নটা থেকেই যায়, এই ম্যাচে কোচ সামিত সোমকে কোন পজিশনে খেলাবেন? মিডফিল্ডে যদি তাকে জায়গা দেওয়া হয় তাহলে হয়তো কাউকে বলি দিতেই হবে, আর সেটা কে হবেন সেটা হয়তো জানতে অপেক্ষা করতে হবে ম্যাচের শুরুর বাঁশি পর্যন্ত।